বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো, সামনে তোমার টেস্ট পরীক্ষা আসছে, এই জন্য আজকে আমি গুরুত্বপূর্ণ দেখো প্রি টেস্ট পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটি আমি তোমাদের জন্য আজকে এখানে আলোচনা করব বা তুলে ধরতেছি। দেখো যে টেস্ট পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ অঙ্কসমূহ আজকে, যেমন তুমি দেখো যে টেস্ট পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ অঙ্ক এখানে আমি পরীক্ষার গুরুত্বপূর্ণ অঙ্ক ও সমাধান। দেখো এখানে টেস্ট পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ অঙ্ক এবং সমাধান। এক্ষেত্রে তোমরা দেখো যে পরীক্ষায় আসতে পারে মান নির্ণয় অধ্যায় হচ্ছে তোমার অধ্যায়, যেমন অধ্যায় তিন এর তিন দশমিক এক ও তিন দশমিক দুই এর আলোকে প্রশ্নগুলো, দুইয়ের আলোকে সৃজনশীল প্রশ্ন ও সমাধান, প্রশ্ন ও সমাধান। দেখো আমি এখানে দেখো তোমাদের জন্য যে টেস্ট পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ অঙ্ক ও সমাধান অধ্যায় তিন এবং তিন দশমিক এক ও তিন দশমিক দুই এর আলোকে সৃজনশীল প্রশ্ন ও সমাধান। দেখো প্রশ্নটি ঢাকা বোর্ডের দুই হাজার সতেরো সালে এসেছিল, ঢাকা বোর্ড, ঢাকা বোর্ড দুই হাজার সতেরো। তাহলে তোমরা দেখে নাও, উদ্দীপকটা হলো এখানে তোমার X square minus three equal to হচ্ছে তোমার টু রুট টু, এখানে উদ্দীপক। তাহলে এক নম্বরের প্রশ্নটা দেখো, ক এক্স এর মান নির্ণয় করো, এক্স এর মান নির্ণয় কর, এক্স এর মান নির্ণয় করো। এক খতে হলো তোমার X to the power four plus one by X to the power four এর মান নির্ণয় করো, এর মান নির্ণয় করো। তিন নম্বরের সৃজনশীল যে প্রশ্নটা সেটা হচ্ছে তোমার প্রমাণ করো যে প্রমাণ করো যে যে X to the power five plus one by X to the power five equal to আটান্ন রুট টু, এটি প্রমাণ করতে হবে উদ্দীপকের আলোকে। আমরা টেস্ট পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ অঙ্ক ও সমাধান এখানে অধ্যায় তিন এবং এর তিন দশমিক এক ও তিন দশমিক দুই এর আলোকে সৃজনশীল প্রশ্ন ও সমাধান ঢাকা বোর্ডে প্রশ্নটা সতেরো সালে এসেছিল। এটির সমাধান আজকে তোমরা দেখো যে নমুনা প্রশ্ন এই পরীক্ষা আসতে পারে, হুবহু কমন পড়ে না, অক্ষরগুলো একটু হলেও পাল্টিয়ে থাকে। তাহলে দেখো কয়ের সমাধান আমরা এখানে দিচ্ছি, সলভ বা দেখো সমাধান হচ্ছে দেওয়া আছে, দেওয়া আছে। এখানে তুমি দেখো যে X square minus three equal to two root two, হ্যাঁ এটি কিন্তু দেওয়া আছে। এখান থেকে এক্স এর মান বের করতে হবে। বা দেখো এক্স স্কোয়ার আমরা লিখতে পারি থ্রি যোগ টু রুট টু, এটি আমরা লিখতে পারি, অথবা লেখা যায় থ্রিকে ভেঙে two plus two root two plus one হিসেবে আমরা লিখতে পারি। তাহলে দেখো এখানে আমরা এই পক্ষান্তর করলাম, এক্স স্কোয়ার বাম দিকে রেখে দিলাম, থ্রিটা ওদিকে নিয়ে গেলাম। এখন দেখো থ্রিকে ভেঙে দুই আর এক লিখেছি, বা এখানে আমরা লিখতে পারি যে রুট টু এর উপরে যদি তুমি হোল স্কোয়ার দাও প্লাস, আর এখানে হলো ফর্মুলা টু, হয়ে গেলাম root two plus into one plus one square. আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। তাহলে এটিকে আমরা বের করেছি, আমরা এটি মুছে নিতে পারি। তাহলে দেখো আমরা প্রশ্নটি এখানে মুছে নিলাম, ঢাকা বোর্ড দুই হাজার সতেরোতে এসেছিল। এইখানে দেখো আমরা যদি উপরে যাই এর বা লেখা যায় এক্স স্কোয়ার ইকুয়াল টু, এটা A square plus two A B plus B square, তাহলে এইটুকু সমান আমরা লিখতে পারি A plus B whole square বা X equal to plus minus root two plus root one, এটি আমরা লিখতে পারি উভয় পক্ষ যদি বর্গমূল দেওয়া হয়, বর্গমূল করে বর্গ মূল করে এটিকে আমরা পেলাম। অতএব আমরা পজিটিভ মান যদি নেই, ধনাত্মক নির্ণেয় মান, দেখো নির্ণেয় মান x equal to root two plus one, এখানে আনসার শেষ করলাম ধনাত্মক মান নিয়ে বা প্লাস চিহ্ন নিয়ে, প্লাস চিহ্ন নিয়ে এটি ধনাত্মক মান হিসেবে আমরা ধরে নিলাম। এখন দেখো x to the power four plus আবার দেওয়া আছে x to the power four one by x to the power four এর মান বের করতে হবে। তাহলে আমরা দেখি এটি কিন্তু আমরা মুছে নিতে পারি। তাহলে খ নম্বরের প্রশ্নটির সমাধান করার জন্য আমরা এটি মুছে নেই। দেখো যে খ নম্বরের প্রশ্নটির আমরা সমাধান করব, আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। খ নম্বরের প্রশ্নটি দেখো, এখানে দেখো খ নম্বরের প্রশ্ন আনসার করার জন্য আমরা এখানে দেওয়া আছে। দেখো যে বোর্ড প্রশ্ন ঢাকা বোর্ড দুই হাজার সতেরো, দেখো যে x square x square minus three equal to two root two, এটি কিন্তু প্রশ্নে দেওয়া আছে। দেখো যে x square minus three two root two হলে, তাহলে এখান থেকে আমি এবার দেখো এক্স স্কোয়ার এটিকে যদি আমরা পক্ষান্তর করি প্লাস টু রুট টু এভাবে তো লিখতেই পারি, বা আমরা যদি দেখো এক্স স্কোয়ার আছে তাহলে আমরা এটিকে তোমার দেখো লেখা যায়, এটি যেহেতু এক্স স্কোয়ার আছে তাহলে আমরা লিখতে পারি x square one by x square. যদি আমরা এটিকে লিখি তাহলে আমরা এটিও লিখতে পারি three plus two root two, ব্যস্তকরণ করে এটিকে আমরা ব্যস্তকরণ করে লিখলাম, ব্যস্তকরণ করে বা এক্স বা ওয়ান বাই এক্স স্কোয়ার, এটিকে যদি আমরা ওয়ান গুণন three minus two root two ধারা উপরে নিচে অর্থাৎ প্লাস টু রুট টু হর এবং লবকে three minus two root two দ্বারা গুণ করি। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। আমরা কি করলাম, এইখানে তো এক্স পক্ষান্তর করে three plus two root two এটিকে আমরা ব্যস্তকরণ করেছি ওয়ান বাই এক্স স্কোয়ার, এটিকে আমরা ব্যস্তকরণ করেছি উভয় পক্ষে। তাহলে আমরা এইদিকে আবার one by three plus two root two এটিকে আমরা উপরে হর এবং লবকে আমরা গুণ করেছি একই জিনিস দ্বারা, অর্থাৎ three minus two root two। এইখানে যদি আমরা লিখি, এখন দেখো A plus B into A minus B এর সূত্র ফলো করো, টু রুট টু, তাহলে আমরা এখানে লিখতে পারি এ স্কোয়ার, উপরে থাকছে তোমার অবশিষ্ট টু রুট টু। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। তাহলে আমরা উপরের অংশটুকু তো মুছেই নিতে পারি। দেখো উপরের কয়ের অংশ আমরা মুছেই নিলাম। তাহলে এইখানে দেখো আমরা যেটি দেখতে পাচ্ছি বা ওয়ান বাই এক্স স্কোয়ার, দেখো এখানে ওয়ান বাই এক্স স্কোয়ার গুণ করলে তিন তিরিকে নাইন, দুই দুগুণে চার, চার দুগুণে এখানে হবে তোমার চার, আর উপরে আছে তোমার three minus two root two। এইখানে যদি তুমি নাইন মাইনাস চার দুগুণে আট, three minus two root two, আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। তাহলে ওয়ান বাই এক্স স্কোয়ার বা one by x square equal to আমরা লিখতে পারি নাইন থেকে যদি এইট যায় তাহলে ওয়ান, তাহলে উপরে রইল three minus two root two। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। আমরা ওয়ান বাই এক্স স্কোয়ারের মান বের করতে পেরেছি। তাহলে ওয়ান বাই এক্স স্কোয়ার বা এটি তুমি এভাবে লিখে দিলেও দিতে পারো, না দিলেও সমস্যা নেই। তাহলে আমরা ওয়ান বাই এক্স স্কোয়ারের মান আমরা বের করতে পেরেছি। এখন দেখো তাহলে আমরা ওয়ান বাই এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার তো এখানে জানোই, তাহলে আমরা এদিকে যদি আমরা লিখি, সুতরাং আমরা লিখতে পারি X square one by X square equal to আমরা লিখতে পারি এক্স স্কোয়ারের মান হচ্ছে তোমার three plus two root two R plus three minus two root two। এখানে এটি যদি কাটা যায় থ্রি আর থ্রি যোগ করলে হয় সিক্স। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা আজকে এটি বুঝতে পেরেছ যে এখানে কিন্তু আমরা এক্স স্কোয়ার এবং ওয়ান বাই এক্স স্কোয়ারের মান বের করেছি। এখন তোমরা এটি মুছে নিতে পারো। তাহলে দেখো আমরা এটিকে মুছে নেই, এখন তাহলে মুছে নিলাম। এবার তোমরা একটু খেয়াল করো যে এখানে প্রদত্ত রাশি দেখো, এই প্রদত্ত রাশি যার মান বের করতে হবে। দেখো প্রদত্ত রাশি এখানে দেওয়া আছে X to the power four plus one by X to the power four.
এটি কিন্তু দেওয়া আছে। তাহলে আমরা এই প্রদত্ত রাশি x to the power four plus one by x to the power four এর মান আমরা বের করব। তাহলে আমরা দেখি যে এই প্রদত্ত রাশিটিকে যদি আমরা ভেঙে লিখি, দেখো কিভাবে লেখা যায়। এটিকে আমরা ভিতরে যদি দুটি পাওয়ার দেই, উপরে আর দিলাম দুটি, ওয়ান বাই এক্স স্কোয়ার এর উপর দিলাম হোল স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র যায়। তাহলে আমরা লিখতে পারি, দেখো A square plus B square A plus B whole square minus two A into হলো তোমার বি। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতে পেরেছ। এটি একেবারে সহজ। এটির মান কিন্তু আমরা এখানে বের করে রেখেছি, দেখো। তাহলে স্কোয়ার মাইনাস টু, এইখানে থাকছে ছয় ছয় গুণ করলে ছত্রিশ মাইনাস টু আমার হলো তোমার চৌত্রিশ। আশা করি যে A to the power four plus one by A to the power four এর মান এখানে বের হয়ে গিয়েছে। এটির মান হলো তোমার চৌত্রিশ। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা আজকে এটি বুঝতেই পেরেছ। এখানে দুই নম্বর অঙ্কটির সমাধান কিন্তু শেষ হলো। এখন আমরা যাব তোমার দুই নম্বর অঙ্কটির সমাধান যেহেতু এখানে শেষ, আমরা যাই তাহলে তিন নম্বর অঙ্কটির সমাধান করতে, অর্থাৎ তোমার x to the power four plus one by x to the power five, sorry ফাইভের মান এটি তাহলে আমরা মুছে নিই। দেখো এখন আমরা যদি মুছে নেই, এইখানে যদি আমরা গয়ের উত্তর বের করব, বা এখন যদি আমি লিখি যে ক খ থেকে দেখো প্রাপ্ত, খ থেকে প্রাপ্ত x square plus one by x square equal to হচ্ছে তোমার সিক্স, এবং ক হতে প্রাপ্ত তোমার ক থেকে প্রাপ্ত এক্স এর মান আমরা পেয়েছিলাম two root two plus one, ক থেকে পেয়েছি। সুতরাং ওয়ান বাই এক্স সমান হবে রুট টু মাইনাস ওয়ান। তাহলে আমরা লিখতে পারি x plus one by x, এটির মান আমরা লিখতে পারি root two plus one plus root two minus one. তাহলে যোগ করা যায় টু রুট টু, এটি যদি কাটা যায় মাইনাস ওয়ান প্লাস ওয়ানে, তাহলে রুট টু রুট টু যোগ করলে টু রুট টু। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ।
এখন আমরা যদি দেখো X cube plus one by X কিউবের মান বের করতে চাই, তাহলে আমরা লিখব A plus B whole cube minus three into one by X X plus one by X. তাহলে দেখো এইখানে কিন্তু আমরা লিখতে পারি এটির মান হচ্ছে তোমার টু রুট টু, এইখানে আমরা লিখতে পারি হোল কিউব মাইনাস থ্রি গুণ টু রুট টু এটি, তাহলে এটিকে গুণ করলে eight into two root two আর plus minus six root two. আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। আট দুগুণে ষোলো root two minus six root two, অবশিষ্ট রইল দশ রুট টু। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটি বুঝতে পেরেছ। আমরা X cube one by X কিউবের মান বের করতে পেরেছি টেন রুট টু। এখন আমরা টেন রুট টু আর one X plus one by X root two আমরা এটিও বের করতে পেরেছি। এখন তাহলে আমরা যাই যে প্রদত্ত রাশির মান বের করতে হবে, সেটি হচ্ছে তোমার বামপক্ষ। দেখো বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড, সুতরাং left hand side X to the power five plus one by X to the power five. তাহলে আমরা এটিকে লিখতে পারি। দেখো এটি যদি আমরা লিখি তাহলে ব্যাপারটি কি দাঁড়ায়, দেখো এটিকে আমরা মুছেও নিতে পারি। দেখো তাহলে এটিকে আমরা মুছে নিলাম আর এটিকে ভেঙে আমরা লিখতে পারি X cube plus one by X cube আর গুণ করলে X square one by X square minus তোমার X plus one by X লেখা যায়। কারণ হচ্ছে এই দুটো রাশি যখন আমরা X cube plus one by X cube into X square plus one by X square গুণ করা হয় তখন এখানে গুণ করলে এই রাশিটুকু বেশি আসে, তাই আমরা এটি বাদ দিয়ে দিলাম। এখানে দেখো যদি এখানে যদি আমরা এটির মান বসাই, দেখো এখানে হচ্ছে ten root two, ten root two গুণন এক্স স্কোয়ার, এটির মান হচ্ছে ছয় আর মাইনাস এইটির মান হচ্ছে তোমার two root two, two root two এটির মান কিন্তু আমরা এখানে লিখে দিলাম। তাহলে এটি আমরা মুছে নিতে পারি। দেখো এটি যদি আমরা মুছে নেই তাহলে দেখো এখানে আমরা লিখতে পাচ্ছি যে ছয় দশে তোমার ষাট root two minus two root two, তাহলে ষাট থেকে দুটা রুট টু বাদ দিলে থাকছে আটান্ন রুট টু। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। এটি হচ্ছে তোমার রাইট হ্যান্ড সাইড। সুতরাং আমরা লিখতে পারি যে right hand side equal to হচ্ছে তোমার প্রুভড লেফট হ্যান্ড সাইড।
আশা করি তোমরা সবাই এটি বুঝতে পেরেছ। আমরা ঢাকা বোর্ড দুই হাজার সতেরো সালে যে প্রশ্নটি এসেছিল সৃজনশীল প্রশ্ন অধ্যায় তিনের, এবং এই প্রশ্নটি অত্যন্ত সহজ এবং ভাবে করার জন্য তোমাদের জন্য সমাধান করে দিয়েছি। আশা করি তোমরা এটি ইজিলি সকলেই করতে পারবা। আর আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, এটি আমার কথা রয়ে গেল তোমাদের নিকট। আর যদি তোমরা দেখো যে আমরা আরেকটি প্রশ্ন এখানে সমাধান করতে যাই, রাজশাহী বোর্ড আছে তোমার কোনো ধনাত্মক বিপরীত সংখ্যার দেওয়া আছে, এইবার তাহলে আমরা আজকে এই পর্যন্তই ক্লাসটি সমাপ্তি দিই। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে হয়তোবা পরবর্তী আর অন্য আরেক দিন অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে।